আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের শাড়ি আছে, আছে কিছু সিল্ক শাড়ি, কিছু আছে জর্জেট শাড়ি, কিছু আছে হাফ সিল্ক শাড়ি, কিছু আছে কটন শাড়ি, কিছু বাটিক শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি কালেকশন আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। খুব দারুণ দারুণ কালেকশন আছে, খুবই দারুণ আর সম্পূর্ণ ইউনিক ডিজাইনের। এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি এগুলো কিন্তু পরে অনেক আরাম পাবেন, কারণ এগুলো খুবই লাইট ওয়েটের, যার কারণে এগুলো ক্যারি করা আপনাদের জন্য খুবই ইজি হবে। আর বিশেষ করে যাদের রেগুলার শাড়ি পরতে হয় তাদের কিন্তু সবসময় কিন্তু কম প্রাইসের মধ্যে শাড়ির প্রয়োজন হয়, আর অবশ্যই একটু কমফোর্টেবল হতে হয় যেহেতু রেগুলার ইউজ করবেন। তো তাদের কথা চিন্তা করে আজকের এই শাড়ি কালেকশনগুলো নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এগুলো একেবারে লাইট ওয়েট। এই গরমে কিন্তু এমন একটা লাইট ওয়েটের শাড়ি হলে আর কি লাগে বলুন। ম্যাক্সিমাম আপুরাই কিন্তু যারা জব করেন তারা কিন্তু এই ধরনের শাড়ি খুঁজে থাকেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। আর যদি শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা শাড়ি দেখতে যেমন সুন্দর, এগুলোর কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এগুলোর কিন্তু প্রাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আর যেহেতু রেগুলার যাদের শাড়ি পরতে হয় তাদের জন্য কিন্তু একটু কম প্রাইসের শাড়ির প্রয়োজন হয়, তাই না? সো ভিউয়ার্স, যদি এগুলো ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।